সময় কত দ্রুত চলে যায়, তাই না? গতকাল ছিল আমাদের বাসার সবথেকে ছোট সদস্য আমার ছোট্ট বাবাটার জন্মদিন। চোখের পলকেই তার দুই বছর বয়স হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট্ট বাবাটার জন্মদিনে আমরা কি কি করলাম সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। তেমন বড় কোনো আয়োজন ছিল না, বাইরের তেমন কোনো গেস্টও ছিল না। আমরা আমরা নিজেদের লোকজন মিলেই আমার ছোট্ট বাবাটার বার্থডে সেলিব্রেট করলাম। ভিডিওটা শুরু করেছি আমি একদম বিকেল থেকে। আজকে রান্না হবে ভুনা খিচুড়ি, তাই এখানে কিছু মাংস নেওয়া হয়েছে, খাসির মাংস, সেগুলো এখন কষিয়ে নেওয়া হচ্ছে। এক পাশে ভুনা খিচুড়ির জন্য মাংস রান্না করা হচ্ছে, আর এক পাশে আহনাফের নানু আহনাফের জন্য পায়েস রান্না করছে। ও, আপনাদেরকে তো বলাই হয় নাই, আজকে আমাদের বার্থডে বয়ের নাম আহনাফ আবরার। চোখের পলকেই সময়গুলো কত দ্রুত চলে যায়, তাই না? দুই বছর আগে এই দিনে আমরা অনেক ভয় আর অনেক টেনশন নিয়ে ওটি রুমের সামনে অপেক্ষা করছিলাম আর আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। আমার আপুকে ওটিতে নেওয়ার প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পরে বেবিকে বের করে দেওয়া হয়েছিল। তো এই টাইমটাতে আমরা অনেক ভয়ে ছিলাম যে এত টাইম কেন লাগছে। পরে অবশ্য আমরা জানতে পেরেছি যে ফার্স্টে আরেকটা পেশেন্ট ছিল, তারপরের নাম্বার ছিল আমার আপু, তো এই কারণেই দেরি হয়েছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই বেবিটা আসলে কে বা কার বেবি। এটা আমার বোনের বেবি। আমার আপুর বেবি হলে কি হবে, ওই যে আমি যে খালা, কথায় বলে না খালা হচ্ছে মায়ের অর্ধেক। আমার নিজের বাচ্চার থেকে কোনো অংশে কম না ওরা। এই তো গল্প করতে করতে পায়েসটা রান্না প্রায় শেষের দিকে। আহনাফ অনেক বেশি পায়েস পছন্দ করে, আর আহনাফের নানু এই জন্য আহনাফের জন্য পায়েস রান্না করতেও অনেক পছন্দ করে। আর এদিকে আমার আপু কিছু মুগ ডাল ভেজে নিচ্ছিল খিচুড়ির জন্য। এর মধ্যেই আমাদের একটা পার্সেল আসে। এই পার্সেলটা অন্য কিছুই না, এটা হচ্ছে কেক। কেকটা টেস্টি ট্রিটের অনলাইনে অর্ডার করা হয়েছিল, ওরা হোম ডেলিভারি দিয়ে গিয়েছে। সাথে আমরা রুম ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র এনেছি, আর সাথে এই কিউট ক্যাপগুলো। এই ক্যাপগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। যেহেতু ছোট বাচ্চা জন্মদিন, তাই সে যেগুলো পছন্দ করে আমরা সেগুলোই করার চেষ্টা করেছি। প্রথমে এখানে আহনাফের বড় ভাইয়া আপুরা সবাই মিলে ডেকোরেশনের জন্য বেলুন ফুলাচ্ছিল। বেলুন ফুলানোর সময় আহনাফ ঘুমাচ্ছিল। সে কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে এসে বেলুনগুলো দেখে এত পরিমাণে খুশি হয়েছে। আসলে এগুলোই ভালো লাগে, এই খুশিটা দেখার জন্যই সব কিছু করা। বেলুনগুলো সব ফোলানো শেষ, এখন ডেকোরেশনের পালা। আহনাফের কাজিন সুন্দর করে ওয়ালটা ডেকোরেশন করছিল, আর আমি তাকে পেছনে থেকে টুকটাক হেল্প করছিলাম আর ভিডিও করছিলাম। ছেলেটা তার ছোট ভাইয়ের বার্থডেতে অনেক কাজ করেছে, সে সবগুলো বেলুন একাই ফুলিয়েছে, সব ডেকোরেশনের কাজ সে একাই করেছে। আর ও আমাকে ভিডিও করার জন্য অনেক উৎসাহ দেয়, সব সময় আমাকে সাপোর্ট করে। এই হলো ডেকোরেশনের ফাইনাল লুক। ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
এরপর ওদেরকে রেডি করিয়ে বললাম, আসো তোমাদের একটু ছবি ভিডিও তুলে দিই। বড় দুইটার ছবি তুলতে পারলেও দুঃখের বিষয় ছোটটার কোনোভাবেই ছবি বা ভিডিও কিছুই নিতে পারে নাই। এটা এত দুষ্টু, এটা এক মিনিটও এক জায়গায় স্থির থাকে না। এই তো ভাইয়ারা সবাই অফিস থেকে চলে এসেছে। এবার কেকটা আমার আপু আনবক্সিং করছে। এই কেকটা ছিল অর্ধেক ভ্যানিলা ফ্লেভার এবং অর্ধেক চকলেট ফ্লেভার। তো এই কেকটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, কারণ অনেকে আছে চকলেট পছন্দ করে না বা অনেকে আছে ভ্যানিলা পছন্দ করে না, তো তাদের জন্য দুইটা অপশনই থাকে এখানে। এখানে আমার আপু আহনাফের জন্য পুডিং বানিয়েছিল, সেই পুডিংটাই মোল্ড আউট করে নিচ্ছিল। আহনাফ পুডিং অনেক পছন্দ করে, এক কথায় সে মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। তাই তার জন্য আজকে টেবিল ভর্তি তার মা শুধু মিষ্টি খাবারেরই আয়োজন করেছে। এখানে ছিল দুই থেকে তিন রকমের মিষ্টি, দুই রকমের সন্দেশ, পায়েস, পুডিং আর কেক তো আছেই। এবার ফাইনালি কেক কাটার মুহূর্ত। তো বাচ্চাদের এত ঘন ঘন মুড সুইং হয়, কেকটা কাটার পরে ও কিছুতেই কেকটা আর মুখে নেবে না। ওর আম্মু ওকে এত জোর করছিল কেক খাওয়াই দিবে, কিন্তু ও কিছুতেই কেকটা মুখে নিচ্ছিল না। তবে ছোট ভাইয়ের বার্থডেতে বড় দুই বোন কিন্তু খুবই মজা করেছে। কেক কাটার ক্লিপটা আমি স্কিপ করেছি, এই ভিডিওটা আমি পাবলিক করতে চাই না, কারণ এখানে আমার ফ্যামিলির লোকজন সবাই ছিল, এদেরকে আমি ভিডিওর সামনে নিয়ে আসতে চাই না। সবার খাওয়া দাওয়ার পালা চলছে। ডেজার্ট আইটেম খাওয়া শেষ হয়ে গেলে এবার আপু সবাইকে যে ভুনা খিচুড়িটা রান্না করেছে সেটা খেতে দিচ্ছে। খিচুড়ির সাথে ছিল গাজর, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। খিচুড়িটা এত মজা হয়েছিল, আমি অনেকগুলো খেয়ে ফেলেছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।